হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমরা ভাবছো যে কই হাঁটুর ব্যথা, কোমরের ব্যথা তো ব্যায়ামগুলো বলছে না, ফিজিওথেরাপিস্ট কিছু বলছে না। না, সব বলবে। এবার তোমাদের ওটা অ্যান্সার দেওয়া হবে। এখন এটা হাঁটুর ব্যথাটা কেন হয়, হাঁটু ব্যথাটা ফিজিওথেরাপিস্ট বলবে, তাও আমি তোমাদের একটুখানি হিন্ট দিয়ে দিচ্ছি। হাঁটু ব্যথাটা সাধারণত দেখা যায় বয়সের ভারে বা যার আগে মোটা হয়ে গেছে ছেলে বা মেয়ে, তাদের বডির ওয়েটটা নিতে পারে না হাঁটুতে বা অ্যাঙ্কেলে, সেই জন্য ব্যথা হয়, এক নম্বর কথা। দু নম্বর কথা, অনেকে থাকে অস্টিও আর্থারাইটিস বা আর্থারাইটিস থাকে, তাতে হাঁটুর মালাই চাকিতে ব্যথা হয় বা আপনার হাড়গুলো ক্ষয়ে যায়, তার জন্য ফিকশন করতে অসুবিধা হয়, লেগে যায়, এই জন্য হতে পারে। আবার যারা নাকি স্পোর্টসম্যান, যারা রানার বলো, যারা বডি বিল্ডিং করে বা ওয়েট লিফটিং করে, ওয়েট নিয়ে যারা নাকি বেশি ইয়ে করে, হাঁটুর মধ্যে চাপ পড়ছে, যারা দৌড়চ্ছে, হ্যাঁ, রানিং করছে, তাদের হাঁটুতে বেশি ঘষাটা বেশি হচ্ছে, হ্যাঁ, এইসব যারা করে তাদের করতে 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 এগুলো ক্ষয়ে যায়। এই যে দুটো হাঁটুর মাঝে যার মোবিলিটি থাকে, একটা জেলি মতো থাকে, আর ডিসেম্বর জেলি মতো এরপরে ঘষা ঘষা হচ্ছে, সেগুলো বেশি করতে করতে ক্ষয়ে যায়। তার জন্য ক্যালসিয়াম ফ্যালসিয়াম নানা রকম ট্যাবলেট ফ্যাবলেট খেতে হয়, অনেকে খায় না। হ্যাঁ, আজকালকার দিনে অনেক স্পোর্টস মেডিসিন উন্নত হয়েছে, অনেক জানে শুনে, তাও হচ্ছে, কিন্তু সেই জন্য যাতে না হয় বা যারা হয়ে গেছে তাদের জন্য আমরা কিছু আমাদের ফিজিওথেরাপিস্ট নিয়ে এসেছি। তার নাম শাশ্বতী অধিকারী। তার অ্যাড্রেস ফ্যাড্রেস সব দিয়ে দেওয়া আছে আমার ভিডিওটাতে, এবং তার ফোন নাম্বার আছে, সব কিছু তোমরা যোগাযোগ করতে পারবে। আমার কাছে এলেও তুমি যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, এগুলো তোমরা দেখে ওর সঙ্গে যোগাযোগ করে তোমরা ট্রিটমেন্ট করো, এটা ভালো হয়ে যায়, কোনো চিন্তা কোনো কারণ। তাহলে যারা এই মোবিলিটি ছাড়াও তো নানা রকম তোমার ট্রিটমেন্ট আছে, নানা রকম তোমার ইয়ে ফিজিওথেরাপিস্টের মেশিনপত্র আছে, সেগুলো তো ইউজ করলে ভালো হয়ে যাবে, কোনো চিন্তা নেই। তোমরা দেখো, তোমরা শরীরচর্চা করো, এগুলোকে সাবধানে থেকো, ওষুধ ফষুধ ডাক্তার যোগাযোগ করে এগুলো করবে। এগুলো দেখে করতে গেলে আবার বিপদ হতে পারে, কি কতটা তোমার হয়েছে সে অনুযায়ী তোমাকে ব্যায়াম করতে হবে, সেই অনুযায়ী তোমাকে খাওয়া দাওয়া করতে হবে, সেই জন্য এটা সাবধান। আর টকটা না খেলেই ভালো, যাদের হয়েছে টকটা না খেলেই ভালো। আমি দিচ্ছি এক্ষুনি, এটা তোমরা দেখো, ঠিক আছে?
এবার নি অস্টিওআর্থারাইটিসের ব্যাপারে আমরা কথা বলবো এবং তার কিছু বেসিক এক্সারসাইজ আমরা আজ আপনাদেরকে দেখাবো। কিন্তু তার আগে আমাদের জানা দরকার কিভাবে এটা হচ্ছে এবং আমরা কিভাবে এটা ম্যানেজমেন্টটা করি। তো অস্টিওআর্থারাইটিস কি? সেটা হচ্ছে মেনলি ডিজেনারেটিভ ডিজিজ, মানে ওয়্যার অ্যান্ড টিয়ার আমরা বলতে পারি। হাড়ের মধ্যে দুটো জয়েন্ট, এই দুটো জয়েন্টের মধ্যে যে একটা স্পেস থাকে, স্পেসটা কমে যায় এবং ভেতরের জেলিটা শুকিয়ে যেতে থাকে এবং তার সাথে সাথে কার্টিলেজ ড্যামেজ হয়ে যায়, যার ফলে দুটো হাড়ের মধ্যে ঘষা লাগতে থাকে যখনই আমরা কোনো রকম কাজ করি, মানে কাজ বলতে সিঁড়ি দিয়ে ওঠা নামা, বসা, এক্সেসিভ মুভমেন্টের সাথে সাথে ওটা ঘষা লাগতে লাগতে জিনিসটা ক্ষয়ে যেতে থাকে। ক্ষয়ে যাওয়ার ফলে ব্যথা শুরু হয়। ইনিশিয়ালি পেনটা স্টার্ট হয়, পেনের সাথে সাথে ধীরে ধীরে যখন আরও বাড়বে স্টেজটা, তার সাথে সাথে স্টিফনেস আসে, মানে হাঁটু মুড়তে, নি বেন্ডিংয়ে প্রবলেম হচ্ছে, সোয়েলিং মানে হাঁটুটা ফুলে যাচ্ছে, এই সব সমস্যা আমরা দেখতে পাই। তো আমরা এটা কিভাবে ম্যানেজমেন্ট করি? প্রথমত যখন প্রচণ্ড পেন থাকে, ইনিশিয়ালি আমরা এক্সারসাইজ করতে বারণ করি। খুব পেন থাকলে ফার্স্টে আমরা পেন ম্যানেজমেন্ট করি by any kind of machine, electrical machine, physiotherapeutic যে মেশিন আমরা ইউজ করি বা আদার্স ট্রিটমেন্ট দিয়ে পেনটা কিছুটা কমাই। যখন পেশেন্ট নিজে থেকে এক্সারসাইজটা করতে পারছে এবং নিজে থেকে অ্যাক্টিভলি করতে পারছে, তখন আমরা এক্সারসাইজটা স্টার্ট করি। এর সাথে সাথে মোবিলাইজেশন, মেশিন এবং ডিফারেন্ট কাইন্ড অফ টেকনিক আমরা ইউজ করি মাসেলটাকে স্ট্রেংথেন করার জন্য, মোবিলিটি আনার জন্য এবং পেনটা ম্যানেজমেন্ট করার জন্য। তো এখন আপনাদের কিছু বেসিক এক্সারসাইজ দেখাচ্ছি যেটা বাড়িতে খুব সহজেই আপনারা করতে পারবেন এবং কিছুটা হলেও আপনারা আরাম পাবেন।
এবার নেক্সট এক্সারসাইজ হচ্ছে যেটা আমরা চেয়ারে বসে বা বিছানায় বসে যে কোনো জায়গায় বসে আমরা করতে পারবো। কি করব? সোজা বসবো, হাতটা আমাদের পাশে পাশে, যেমন চেয়ার আমি এখানে রেখেছি, বিছানায় রাখলে বিছানার ওপর পাশে হাতটাকে স্টেবল রাখতে হবে। রেখে এরকম একটা করে পাটা সোজা তুলব, মানে পাটা আমাদের স্ট্রেট থাকবে। আর তার সাথে সাথে পাটা রয়েছে, পায়ের পাতাটাও আমরা এরকম টেনে রাখবো। পুরো টানটা আমাদের এখান থেকে পুরো পা অবধি টানটা আসবে। এই টানটাও 1 থেকে 10 সেকেন্ড, মানে 1 2 3 4 করে 10 সেকেন্ড অবধি ধরে রাখতে হবে, দেন নামিয়ে দিতে হবে। এই এক্সারসাইজটা চাইলে আমরা দুটো পা একসাথেও করতে পারি। তুলে রাখবো, একইভাবে 10 সেকেন্ড রাখবো, দেন নিচে নামিয়ে দেব। চাপটা আমাদের হাঁটুতেও পড়বে আর তার সাথে সাথে আমাদের এই জায়গার এইখানেও ব্যথাটা দেখা যায়, দুটো জায়গাতেই সেমভাবে এটা এফেক্ট করবে। নেক্সট এক্সারসাইজ, সেটা একটু ডিফিকাল্ট, ডিফিকাল্ট বলতে এটা বেশি এফেক্টিভ, তার সাথে একটু পেনও হতে পারে, কিন্তু এইটা খুবই এফেক্টিভ। তার জন্য সেমভাবে একটা রোলটা নিয়েছি, রোল বা আপনারা চাইলে ফুটবলের মতো সফট যদি বল থাকে বলও নিতে পারেন বা কোলবালিশও নিতে পারেন, যা ইচ্ছা যে কোনো নিতে পারেন। ওই জিনিসটা দুটো হাঁটুর মাঝখানে এভাবে রাখতে হবে, দুটো হাঁটুর মাঝখানে এভাবে প্রেস করে রাখতে হবে। প্রেস করে রাখা অবস্থায় একইভাবে পাটা এরকম উঠবে, চাপটা কিন্তু ভেতর দিকেও থাকবে উপর দিকেও থাকবে, চাপটা দুদিকে থাকবে। ওই একই অবস্থায় চাপ রেখেই পাটা নামিয়ে যেতে হবে। এটা 20 বার টানা করে যেতে হবে, এমন ঢিলা করা যাবে না যে এটা পড়ে গেল নিচে, ওরকম হবে না। চাপটা ভেতর দিকে পুরোপুরি মেনটেন করে রেখে যাতে এটা কোনোভাবে না পড়ে যায়, তার সাথে সাথে পা তোলা দুটোই একসাথে করতে হবে। তাতে অনেক বেশি একটু কষ্ট হতে পারে, কিন্তু এটা খুবই। আমি বসে পড়েছি পজিশনে এক্সারসাইজে। এরকমভাবে স্ট্রেট পজিশনেও এটা করতে পারেন বা শুয়েও করতে পারেন, আপনাদের কমফর্ট ওয়াইজ। কি করবেন, একটা টাওয়াল নেবেন, টাওয়াল বা যে কোনো মোটা চাদর বা যেটা আপনাদের কাছে অ্যাভেলেবেল থাকবে। এবার সেটা ভাঁজ করে নিয়ে আপনাদের রোল করে নিতে হবে। রোলটা একটু উঁচু করলে ভালো হয়, সেক্ষেত্রে চাপটা দিতে সুবিধা হয়।
কোলবালিশও হবে না বোধহয় নাকি?
হ্যাঁ, কোল বালিশ বা যে কোনো একটু ছোট পিলো বা কুশন যেগুলো থাকে একটু, হ্যাঁ শক্ত, যেটা চাপ দেওয়া যাবে আর সেটা যে কিছু নেওয়া যেতে পারে।
ছোট কোলবালিশ, শক্ত টাইপের, একটু হার্ড। আচ্ছা আচ্ছা।
এরকম একটা আমি রোল করে নিলাম একটা টাওয়াল দিয়ে।
হুম।
এবার এটা আমি আমার হাঁটুর নিচে, মানে মালাই চাকির নিচে যে একটা খাঁজ থাকে আমাদের, মেনলি পেনটা এই জায়গাটাতেই হয়ে থাকে, ওইখানে আমরা রাখলাম। এবার কি করব, হাঁটুটা শক্ত করে, মালাই চাকিটা শক্ত করে নিচের দিকে এটা প্রেস করব। এই কাপড়টার উপর প্রেস করব, তার সাথে সাথে পাটা যদি পসিবল হয় এই পাটা ওঠাবো, চাপ দিয়ে 1 to 10 অবধি কাউন্ট করব, মানে 1 2 3 4 করে 10 অবধি কাউন্ট করব, দেন রিল্যাক্স। আবার সেমভাবে একইভাবে চাপটা, বুঝতে পারছেন হয়তো আমি চাপটা কিভাবে দিচ্ছি, একইভাবে চাপটা দিয়ে ধরবো, 1 2 করে 10 অবধি প্রেস করে রাখবো, দেন রিল্যাক্স।
আর হাতটা থাকবে কোথায়? হাত দুটো পাশে।
হাতটা থাকবে পাশে, পাশে থাকবে। এটা তো শুয়েও করা যাবে, যাদের এভাবে বসতে পারছে না, মেনলি তো খুব এজেড পার্সন বা যারা খুব বয়স্ক বসতে পারছে না, তারা শুয়ে এভাবে নিয়ে হাঁটুটা জাস্ট মানে চাপটা আপনি ফিল করবেন, যেটা মেনলি আমরা ফোকাস করি কোয়াড্রিসেপস মাসেল যেটা হয়, মাসেলটা আমাদের হাঁটুটাকে ধরে রাখে।
আচ্ছা, বসে শুয়ে পড়বে।
এক্সারসাইজ করার কারণটা হচ্ছে হাড় তো হয়ে গেছে, হাড়টাকে তো আর ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু যদি আমরা এই স্ট্রেংথেনিং এক্সারসাইজগুলো করি তাহলে আমাদের যে হাঁটুর পাশে যে পেশিগুলো রয়েছে যেটা আমাদের হাড়টাকে ধরে রাখে, সেইটার জোরটা বাড়ে, তার ফলে হাঁটুটা অনেকটাই স্ট্রেংথটা বাড়ে। যে হাঁটু ভেঙে যাচ্ছে, উঠতে পারছে না, বসতে পারছে না, সেই স্ট্রেংথটা ফিরে আসে। তার জন্য এটা হচ্ছে আইসোমেট্রিক এক্সারসাইজ, যেটা আমরা বলে থাকি, এই এক্সারসাইজটাই আমরা করতে পারবো।
আর পিঠটাকে ঠেসান দিয়ে রাখতে পারবে যাদের বসে অসুবিধা হয়।
হ্যাঁ, পিঠটা ঠেসান দিয়েও রাখতে পারে। মেন হচ্ছে আমাদের প্রেশারটা পড়বে এই জায়গাটা, হাঁটু আর হাঁটুর এই ওপরটা, এই যেরকম ভাবে নিচে প্রেস করতে হবে। আর তার সাথে পাটাও যদি ওঠে তাহলে আরো ভালো।
হ্যাঁ, আর নেক্সট এক্সারসাইজ।
নেক্সট আমরা চেয়ারে বসে দেখাবো।
হ্যাঁ,
তো এবার ব্যাকের মানে ব্যাক পেইন, যেটা এখন খুব কমন, সে বয়স্ক হোক বা মিডল এজ হোক বা টিনেজার হোক, ব্যাক পেইনটা এখন খুব কমন একটা প্রবলেম গিয়ে দাঁড়িয়েছে। এবার
বিশেষ করে এখন তো সব কম্পিউটারে সব কাজ করছে, ল্যাপটপে কাজ করছে, এই কোমরের ব্যথাটা খুব বেড়েছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, একভাবে বসে থেকে কম্পিউটারের চেয়ারে বা একভাবে দাঁড়িয়ে থেকে ভারী ব্যাগ ক্যারি করে পিঠের মধ্যে, তো সব কিছু একটা ব্যাক পেনের খুব বড় রিজন হয়ে গেছে। কিন্তু ব্যাক পেন মানেই যে সবার সেম তা নয়, ব্যাক পেনেরও অনেক কারণে হয়, যেমন ডিস্ক বাল্জের জন্য হতে পারে, স্পন্ডাইলোসিস যেটা আমরা বলি, আর্থারাইটিস, ডিস্ক দুটো লাম্বারে যে ডিস্ক থাকে ডিস্কটা ক্ষয়ে গিয়ে যেটা আর্থারাইটিস হয় ওটা একটা হতে পারে, ন্যারো হয়ে যেতে পারে, স্টেনোসিস, তো অনেক রকম কন্ডিশন আছে। প্রপার ট্রিটমেন্ট নিতে হলে কিন্তু অবশ্যই কোনো ফিজিওথেরাপিস্ট বা কনসালটেন্টের কাছে যেতে হবে। তো আমি কিছু নর্মাল বেসিক এক্সারসাইজ, যা কাউরি ধরুন খুব কোমরে ব্যথা হচ্ছে, হাঁটতে চলতে একটু অসুবিধা হচ্ছে, সেক্ষেত্রে কি এক্সারসাইজ করলে কিছুটা হলেও আরাম পাওয়া যাবে, সেরকম এক্সারসাইজ আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাকে একটু নিচে বসতে হবে।
আচ্ছা, প্রথমে শুয়ে পড়তে হবে।
তো এবার এক্সারসাইজগুলো দেখাবো, তার জন্য অবশ্যই।
আপনাকে সোজা হয়ে চিত হয়ে শুয়ে পড়তে হবে। এখানে আমাদের একজন মডেল রয়েছে যাকে নিয়ে আমরা ডেমনস্ট্রেট করে আপনাদের ইজিলি এক্সারসাইজগুলো দেখাতে পারবো। তো চিত হয়ে শুয়ে আছে, তার পাশে একটা টাওয়েল বা কাপড় নিলে সুবিধা হবে, বা একটা পিলো নিলেও হবে, তাতে এক্সারসাইজটা করতে একটু ইজি হয়। কোমরের নিচে কিছুই না, জাস্ট একটা টাওয়েল নিয়ে আমাদের যে মেন পেনটা হয় ব্যাকের এই জায়গাটাতে, তার নিচে এটা রাখবো।
শক্ত টাওয়ালটা কি শক্ত করতে হবে নাকি না নরম?
না, খুব একটা শক্ত না, মেনলি যাতে চাপটা বুঝতে পারা যায় সেই হিসাবে।
আর বালিশও দেওয়া যেতে পারে, পাতলা বালিশ।
বালিশও দেওয়া যেতে পারে, আবার এটা ছাড়াও যারা খুব বেশি মানে যারা শিখে গেছে ব্যায়ামটা করতে সুবিধা, তারা ওটা ছাড়াও করতে পারে।
আর যদি মোটা মোটা লোক হয় বা মেয়েরা হয়, তাহলে কি বালিশ দেওয়ার দরকার আছে বা টাওয়াল দেওয়ার দরকার আছে?
হ্যাঁ, দরকার থাকতে পারে। কারোর অনেক সময় হয় স্পাইনটা কার্ভ, যেটা স্পাইনের কার্ভ হয়, কার্ভটা ঠিকঠাক থাকে না, তো ওই ক্ষেত্রে কি হয়, কার্ভটা অনেক বেশি বেঁধে যেটা হয় আমরা এরকম ঝুঁকে যাই, সেক্ষেত্রে একটা পিলো বা টাওয়াল দিলে কার্ভটাও মেনটেন থাকে আর এক্সারসাইজটা করতে সুবিধা হয়, তো সেক্ষেত্রে দিতে পারি আমরা।
আচ্ছা, বেশ বেশ।
তো সোজা স্ট্রেট শোবে। এবার আমি ওকে বলবো যে পেটটা, মানে আমাদের যে পেটটা টাইট করে নিচের দিকে কোমর দিয়ে এটার ওপর নিচে প্রেস করতে হবে।
আচ্ছা, টাওয়ালও পেশ করতে হবে, এই তো?
হ্যাঁ, টাওয়ালের উপর প্রেস করতে হবে, তাতে কি হচ্ছে পেটটা এখানে টাইট হচ্ছে।
আচ্ছা,
আপনারা যখন করবেন অতি অবশ্যই খেয়াল রাখবেন যে এটা করার সময় পেটটা আপনাদের টাইট হচ্ছে কিনা।
ও।
টাইট হবে, পেটটা টাইট হবে, আর ব্যাকে কি চাপ লাগছে, আর তার সাথে সাথে চাপ দেওয়াতে ব্যাকের এখানটাতেও একটা চাপ সৃষ্টি হচ্ছে। তো এটাকে আমরা বলি কোর স্টেবিলাইজেশন এক্সারসাইজ, মানে আইসোমেট্রিক্সের মতো। যারা মুভমেন্ট করতে পারছেন না, হাত তুলতে পা তুলতে পারছেন না, এত ব্যথা, তারা কিন্তু এই সিম্পল এক্সারসাইজটা ইজিলি করতে পারে। আর এটার সময় ব্রিদিংটা নর্মাল থাকবে, মানে নিঃশ্বাস আটকাবো না আমরা। আর কাউন্টিং করবো সেম একইভাবে 1 2 3 করে 10 অবধি, 10 to 20 Times repetition. আস্তে আস্তে আমরা ইনক্রিজ করবো, মিনিমাম 10 টাইমস 10 সেকেন্ড হোল্ড। এটা ফার্স্ট এক্সারসাইজ। এবার এটা বার করে নিচ্ছি। নেক্সট এক্সারসাইজ হচ্ছে যেটা আমরা বলি পেলভিক ব্রিদিং এক্সারসাইজ যেটা বলি। সেক্ষেত্রে কি করব, হাঁটুটা বেন্ড করতে হবে, দুটো হাঁটু বেন্ড করতে হবে, হাত দুটো পাশে থাকবে, পাটা ওরকম স্ট্রেট থাকবে। পেশেন্টকে বলবো যে পেট আর কোমরটা টাইট করে, লুজ রাখলে কিন্তু এফেক্টিভ হবে না। পেটটা কোমরটাকে টাইটিং করে এটাকে ওপর দিকে তুলতে হবে, যতটা পেন ফ্রি অবধি তুলতে পারবো। এটা না যে খুব পেন দিয়ে খুব কষ্ট দিয়ে আমরা এক্সারসাইজটা করবো, সেটা কিন্তু নয়। তুলে রেখে সেমভাবে 1 2 3 করে 10 অবধি কাউন্ট করবো। এই সময়ও ব্রিদিংটা নর্মাল থাকবে। হোল্ড করবো, দেন রিল্যাক্স, নিচে নামিয়ে দেবো।
এই এক্সারসাইজটা 10 বার মিনিমাম রিপিটেশন করব। অবশ্যই খুব পেন থাকবে, যদি পেন থাকে সেক্ষেত্রে আমরা আস্তে আস্তে জিনিসটা বাড়াতে পারি।
10 বার করে ক সেট করবে?
10 বার করে 2 সেট করলেই হবে।
বুঝছি।
ইনিশিয়ালি একটা সেট, যেহেতু ব্যাকে পেনটা খুব বেশি হয় একটা সেট, এবার আস্তে আস্তে দুটো সেট বাড়াতে পারি। এবার যেটা দেখাবো, একটা খুব সমস্যা হয় কোমর থেকে পা অবধি ব্যথাটা যাচ্ছে, মানে ব্যথাটা আমার ছড়িয়ে যাচ্ছে, শুধু একটা জায়গায় থাকছে না, পায়ের তলা থেকে একটা ঝিনঝিন মতো একটা ব্যথা আমার হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকেরই হয় এটা।
ওই ব্যথাটার জন্য একটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি। তাতে কি করতে হবে, একটা পা স্ট্রেট তুলতে হবে, একটা করে পা স্ট্রেট তুলে পায়ের পাতা যেটা থাকে সেটা আপনার ফেসের দিকে এরকম টেনে রাখতে হবে। তাতে কি হবে, পুরো পা থেকে হিল অবধি একটা টান আসবে।
আর হ্যামস্ট্রিং মাসেলটা টান করবে।
হ্যামস্ট্রিং হচ্ছে, কিন্তু এক্ষেত্রে কি হচ্ছে, হ্যামস্ট্রিংটা যেরকম অনেক বেশি রেঞ্জে গিয়ে হচ্ছে, ঝিনঝিন যাদের বা ওই টিংলিং পেনটা রয়েছে তাদের কিন্তু এতটা তোলা অবস্থাতে সেই ঝিনঝিন ব্যাপারটা চলে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এবার এর বেশি যদি আমরা তুলি সেক্ষেত্রে হ্যামস্ট্রিং স্ট্রেচিংটাও হয়ে যাচ্ছে, ওটাও কিন্তু খুব ভালো এক্সারসাইজ স্ট্রেচিং হিসাবে।
ও হ্যাঁ,
আর এটা যাদের দেখাচ্ছে, যাদের ঝিনঝিন ব্যথা হচ্ছে বা পায়ের ওগুলো পুরো উইক ফিল হচ্ছে, তাদের জন্য এটা খুব ভালো। এটা তুলে রেখে 1 to 10 second hold, then relax. দুটো পাতেই 10 টাইমস রিপিটেশন হবে। এটা ওই ঝিনঝিন যে একটা ব্যথা হয় বা কারেন্টের মতো হয়, সেক্ষেত্রে এই এক্সারসাইজটা খুবই ভালো।
বাহ,
নেক্সট আমাদের আরেকটা এক্সারসাইজ দেখাবো, সেটা উপুড় হয়ে শুয়ে।
বেশ।
এবার কি হবে, উপুড় হয়ে শুয়ে হাত দুটোকে আমরা চেস্টের পাশে রাখবো। চেস্টের পাশে মানে আমাদের এলবোটা নিচে টাচ থাকবে, দুটো হাতের এলবো এভাবে টাচ থেকে এবার বলবো মাথাটা ওপর দিকে মানে সিলিং এর দিকে তাকাবো, আর একটু উঠবে, আর একটু, ব্যাস এতটা, মানে এলবোটা ফার্স্টে আমাদের এখানে টাচ থাকবে।
আচ্ছা, মানে এলবো সাপোর্টে উঠছে আর কি।
হ্যাঁ, এলবো সাপোর্ট, যেহেতু এটা মেনলি আমাদের এইখানে ফোকাস করছে, এইখানে মেনলি L5 S1 ওই জায়গাটাতেই মেনলি পেনটা হয়, তো এই রেঞ্জে গিয়ে ওখানটা খুব বেশি এফেক্টটা হয়।
হ্যাঁ,
এবার এত অবধি রেখে একইভাবে 1 to 10 second hold, then relax. আস্তে আস্তে মানে এটা যখন ইউজ টু হয়ে যাবো আমরা চাইলে আস্তে আস্তে, হ্যাঁ 10 সেকেন্ড, সিভিয়ার পেন যখন হয় তখন 10 সেকেন্ড মানে তাদের কাছে এটা অনেক বেশি রয়ে যায়।
ও ওখানে 10 সেকেন্ড হোল্ড করবে, বেশি নয়, 10 সেকেন্ড অনেকটা।
এবার আরেকবার একটু উঠুন। হ্যাঁ, এটা যে উঠছি, এবার দেখছি যে আমার কদিন করার পর পেনটা অনেকটা কমে গেছে, তো আমি চাইলে আরেকটু রেঞ্জটা বাড়াতে পারি, ব্যাকের একটা স্ট্রেচটাও আসবে, আবার পেনের জন্য সেটা ভালো, একইভাবে সেটা করতে পারি।
তো এই চারটে এক্সারসাইজ খুব বেসিক এক্সারসাইজ, যেটা যে কেউ করতে পারবে। কিন্তু অবশ্যই আমি সবসময় বলবো, সিভিয়ার পেনের ক্ষেত্রে বা সেরকম যদি ডিস্কের কোনো সমস্যা হয়ে থাকে, মাসেলের কোনো টিয়ার হয়ে থাকে, মানে মাসেলের লেগে থাকে, লিগামেন্ট স্ট্রেন হয়ে থাকে, সেই সব ক্ষেত্রে অবশ্যই কনসাল্ট করে তারপরে আপনারা এক্সারসাইজ বা তারপরে ফার্দার ট্রিটমেন্ট করবেন।
এটা একটু মাথায় রাখতে হবে যে আপনার কি প্রবলেম হয়েছে সেটা একবার কোনো ডাক্তারকে দেখিয়ে দিয়ে বা কোনো ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে তারপর আপনি এগুলো ফলো করতে পারেন। হ্যাঁ, ঠিক আছে। এবার ধন্যবাদ, আপনারা অনেক জানতে পারলেন। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করুন এবং আরও নতুন নতুন জিনিস দেবার আমাকে উৎসাহ দিন।